অন্যান্য লোকের মুখে যে কথা শুনিল, সার্বভৌম ঘরে প্রভু অনুমান কইল। তো অনুমান করলেন তাহলে সার্বভৌম ভট্টাচার্যের গৃহেই প্রভু আছে। তো ঈশ্বর দর্শনে প্রভু প্রেমে অচেতন, সার্বভৌম লইয়া গেল আপন ভবন। তো সবাই বললেন, এনাদেরকে মুকুন্দ আদি সবাইকে জানালেন যে প্রভু জগন্নাথ দর্শন করেই অচেতন হয়ে পড়েছেন। তো সার্বভৌম ভট্টাচার্য তার গৃহে প্রভুকে নিয়ে গেছেন। তোমার মিলনে আমার যবে হইল মন, দৈবে সেইক্ষণে পাইল তোমার দর্শন। বলছেন এখানে এসে মুকুন্দ ইনি ভেবেছিলেন যে এখানে গোপীনাথ আচার্য আছেন, তো উনি বলতে পারবেন মহাপ্রভু কোথায় আছেন। ইনি মনে মনে চিন্তা করছিলেন, আর সেই চিন্তা করতে করতেই গোপীনাথ আচার্য সেখানে এসে উপস্থিত হয়েছেন। তো সেই জন্যে বলছেন তোমার মিলনে আমার যবে হইল মন, দৈবে সেই ক্ষণে পাইলা তোমার দর্শন। তোমাকে যেই তোমার কথা ভাবছিলাম সঙ্গে সঙ্গে তুমি এখানে এসে উপস্থিত হয়েছো। তো বলছেন চলো সবে যাই সার্বভৌম ভবন, প্রভু দেখি পাছে করিব ঈশ্বর দর্শন। তো গোপীনাথ আচার্যকে বললেন চলো আমাদেরকে সার্বভৌমের গৃহে, তো সেখানে আগে প্রভুকে দর্শন করব, তারপর আমরা জগন্নাথ দর্শন করব। তো এই বলে এত শুনি গোপীনাথ সবারে লইয়া সার্বভৌম গৃহে গেলা হর্ষিত হইয়া। সার্বভৌম স্থানে যাইয়া প্রভুরে দেখিলা, প্রভু দেখি আচার্যের দুঃখ হর্ষ হইলা। তো গোপীনাথ নিয়ে গেছেন সবাইকে সার্বভৌমের গৃহে। তো সেখানে বলছেন প্রভু দেখি আচার্যের দুঃখ হর্ষ হইল। বলছেন দুঃখ হয়েছে, আনন্দ হয়েছে, প্রভুকে দর্শন করেছেন সেই জন্য আনন্দ হয়েছে, আর প্রভু যে অচৈতন্য অবস্থাতে পড়ে আছেন সেই জন্য তার দুঃখ হয়েছে। সার্বভৌম জানিয়া সবা নিলয় অভ্যন্তরে, নিত্যানন্দ গোসাইরে তোহে কইল নমস্কারে। সভা সহিত যথাযোগ্য করিল মিলন, প্রভু দেখি সবার হইল দুঃখ হর্ষ মন। সার্বভৌম সবাইকে ভিতরে নিয়ে গেলেন, সবাই প্রভুকে দেখে আনন্দও পেয়েছেন, দুঃখও পেয়েছেন। সার্বভৌম পাঠাইল সভা দর্শন করিতে, চন্দ্রেশ চন্দনেশ্বর নিজ পুত্র দিল সভার সাথে। তো পরবর্তীতে মহাপ্রভুকে সবাই যখন দর্শন করলেন, মহাপ্রভু অচৈতন্য অবস্থাতে পড়ে আছে। তো এবার সবাইকে সার্বভৌম ভট্টাচার্য বললেন, যান আপনারা জগন্নাথ দর্শন করে আসুন। তো সবাই জগন্নাথ দর্শন করতে গেলেন, সাথে চন্দনেশ্বর মানে সার্বভৌমের পুত্র এনাকে দিলেন। তো এই পুত্র সবাইকে নিয়ে গেলেন। জগন্নাথ দেখি সবার হইল আনন্দ, সবেতে আবিষ্ট হইল প্রভু নিত্যানন্দ। নিত্যানন্দ প্রভু জগন্নাথ দর্শন করে আবিষ্ট হয়ে গেছেন। সবে মিলি তবে তারে সুস্থির করিল, ঈশ্বর সেবক মালা প্রসাদ আনি দিল। তো সবাই মিলে আবার নিত্যানন্দ প্রভুকে বাহ্য জ্ঞান করালেন। প্রসাদ পাইয়া সবে আনন্দিত মনে পুনরপি আইলা সবে মহাপ্রভুর স্থানে। সেখান থেকে প্রসাদ তারা সবাই গ্রহণ করলেন। প্রসাদ নিয়ে সবাই পুনরায় মহাপ্রভুর কাছে এসেছেন। তো এবার সার্বভৌম ভট্টাচার্য বলছেন, এতক্ষণ হয়ে গেল, তো প্রভু তো কোনো বাহ্য জ্ঞান ফিরে এলো না। নিত্যানন্দ প্রভু বললেন, এখন তোমরা সবাই এক কাজ করো, উচ্চ করি করে সবে নাম সংকীর্তন, তৃতীয় প্রভা তৃতীয় প্রহারে প্রভুর হইল চেতন। নিত্যানন্দ প্রভু সমস্ত ভক্তদের নিয়ে সেখানে কীর্তন করতে বললেন। তো ভক্তদের মুখে কীর্তন শ্রবণ করে মহাপ্রভুর বাহ্য জ্ঞান ফিরে এলো। বললেন, তৃতীয় প্রহারে প্রভুর হইল চেতন, হুঙ্কার করি উঠে হরি হরি বলি, হরি হরি বলে মহাপ্রভু হুঙ্কার করে চিৎকার করে উঠেছেন। আনন্দে সার্বভৌম লইলা তার পদধূলি। সার্বভৌম ভট্টাচার্য প্রভুর পদধূলি এবার নিয়েছেন। তো এবার এখানে একটা শিক্ষা আছে ছোট্ট, সেটি হচ্ছে মহাপ্রভু অচৈতন্য ভাবে পড়ে আছে এতক্ষণ, কিন্তু সার্বভৌম ভট্টাচার্য পণ্ডিত, তো এতক্ষণে কিন্তু মহাপ্রভুর চরণধুলি নেননি। যখন বাহ্য জ্ঞান এসেছে তখন তিনি চরণধুলি নিয়েছেন। তো আমাদের এখানে দেখতে পাই সমস্ত ভক্তরা কি করে, যে মন্দিরে যায় মন্দিরের যদি দরজা বন্ধ থাকে তবু সবাই সম্মুখে গিয়ে সাষ্টাঙ্গে শুয়ে পড়ছে। তো মন্দিরের দরজা বন্ধ থাকলে কোনোদিন ভগবানকে প্রণাম করতে নেই। কিন্তু আমাদের এদিককার ভক্তরা জানে না, যেখানেই যাই যখনই দেখি মন্দিরের দরজা বন্ধ, অথচ সবাই গড়ে গড়ে প্রণাম করছে। কোনোদিন এই অবস্থাতে প্রণাম করতে নেই। তো সার্বভৌম ভট্টাচার্য মহাপ্রভুর যখন বাহ্য জ্ঞান এসেছে তখন তিনি মহাপ্রভুকে প্রণাম করেছেন।
সার্বভৌম কহে শীঘ্র করহ মধ্যাহ্ন, মুই ভিক্ষা দিমু আজি মহাপ্রসাদ মহাপ্রসাদ অন্য। বলছেন আমি আপনারা সবাই প্রসাদের জন্য প্রস্তুত হন। বলছেন মুই ভিক্ষা দিমু আজি মহাপ্রসাদ অন্ন, আমি আজ ভিক্ষা প্রদান করব প্রভুকে, কারণ সন্ন্যাসী ভোজন করেন না, তিনি ভিক্ষা গ্রহণ করেন। তো এই জন্য বলছেন, ইনি পণ্ডিত সব জানেন, তো বলছেন আমি এনাকে আজ ভিক্ষা প্রদান করব। তো সমুদ্র স্নান করি মহাপ্রভু শীঘ্র আইলা, চরণ পাখলি প্রভু আসনে বসিলা। স্নান করে পরবর্তীতে মহাপ্রভু চরণ ধৌত করে আসনে বসানো হয়েছে। বহুত প্রসাদ সার্বভৌম আনাইল, তবে মহাপ্রভু সুখে ভোজন করিল। সুবর্ণ থালির অন্ন উত্তম ব্যঞ্জন ভক্তগণ সঙ্গে প্রভু করেন ভোজন। সার্বভৌম পরিবেশন করেন আপনে, প্রভু কহে মোরে দেহ লাফরা ব্যঞ্জনে। সার্বভৌম ভট্টাচার্য নিজেই পরিবেশন করছেন। তো প্রভু কি বলছেন, আমাকে দাও কি ওই লাফরা ব্যঞ্জন, ওই বিভিন্ন রকমের সবজি মিলিয়ে যেটা তৈরি হয় ওটাই মহাপ্রভু বলছেন, ওই লাফরা ব্যঞ্জন আমাকে দাও। আর পিঠা পানা দেহ তুমি ইহা সবাকারে, তবে ভট্টাচার্য কহে মুড়ি দুই করে। বলছেন পিঠা পানা আর যত যত পনির ছানা পনির যা আছে সব ভালো ভালো ভোজন সব অন্য ভক্তদেরকে তুমি দাও, আমাকে ওই শাকের যে শাক খোসা মিলিয়ে যে লাবড়া তৈরি হয়, মানে বাদ দেওয়া সবজি, এগুলো তো আমরা বাদ দিই, খোসা যেগুলো বাদ পড়ে সব সেই বাদগুলো দিয়ে সব একসঙ্গে লাবড়া বানাই। মহাপ্রভু বলছেন ওইটাই আমাকে দাও, আর যত ওই ছানা পনির যা আছে সব অন্যান্য ভক্তদের দাও। তো জগন্নাথ কইছে করিয়াছেন ভোজন, আজ সব মহাপ্রসাদ করো আস্বাদন। এত বলি পিঠাপানা সবাই সব খাওয়াইলা, ভিক্ষা করাইয়া আচমন করাইলা। সমস্ত ভক্তরা সবাই ভোজন করলেন। পরবর্তীতে মহাপ্রভু ভিক্ষা গ্রহণ করার পর তিনি আচমন করলেন। আজ্ঞা মাগি গেলা গোপীনাথ আচার্য লইয়া, প্রভুর নিকট আইল ভোজন করিয়া। তো মহাপ্রভুর ভোজন হয়ে গেছে, ভিক্ষা গ্রহণ হয়ে গেছে। তো এবার গোপীনাথ আচার্য সার্বভৌম মহাপ্রভুর কাছ থেকে আজ্ঞা গ্রহণ করেছেন যে আমরা এবার যেতে পারি ভোজনের জন্যে। সেই আজ্ঞা নিয়েছেন, নিয়ে তারা ভোজন করতে গেছেন। ভোজন করে পুনরায় মহাপ্রভুর কাছে এসেছেন। নমো নারায়ণ বলি নমস্কার কইল, কৃষ্ণে মতিরস্তু বলি গোসাই কহিল। ভোজন করে পুনরায় প্রণাম করেছেন সার্বভৌম ভট্টাচার্য নমো নারায়ণ বলে। তো কৃষ্ণে মতিরস্তু বলি গোসাই কহিল। সার্বভৌম ভট্টাচার্যকে বলছেন যে কৃষ্ণে মতিরস্তু, বলছেন কৃষ্ণ চরণে তোমার মতি হোক। মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যকে আশীর্বাদ করলেন। তো এবার দেখুন, এবার থেকে গন্ডগোল বেঁধে যাচ্ছে। শুনি সার্বভৌম মনে বিচার করিল, বৈষ্ণব সন্ন্যাসী ইহ বচনে জানিল। গোপীনাথ আচার্যের কহে সার্বভৌম, গোসাইর জানিতে চাহি কাহা পূর্বাশ্রম। গোপীনাথ আচার্যের কহে সার্বভৌম, গোসাইয়ের জানিতে চাহি ইহার পূর্বাশ্রম। মহাপ্রভু সম্পর্কে এবার গোপীনাথের কাছে তিনি জানতে চেয়েছেন এনার পূর্ব আশ্রম, এনার আদিবাস কোথায়। তো জিজ্ঞাসা করেছেন, গোপীনাথ আচার্য কহে নবদ্বীপে ঘর, জগন্নাথ নাম পদবী মিশ্র পুরন্দর। বলছেন গোপীনাথ আচার্য কহে নবদ্বীপে এনার গৃহ, আর জগন্নাথ মিশ্র নাম পদবী মিশ্র পুরন্দর। বলছেন এনার পিতার নাম হচ্ছে জগন্নাথ মিশ্র, পদবী এনাদের মিশ্র পুরন্দর। বিশ্বম্বর নাম ইহার, তাহার হইল পুত্র, মানে জগন্নাথ মিশ্রের পুত্র ইনি, বিশ্বম্বর নাম ইহার, বলছেন ওনার পুত্র ইনি। নীলাম্বর চক্রবর্তীর হয়েন দৈহিত্র। নীলাম্বর চক্রবর্তীর দৌহিত্র মানে নীলাম্বর চক্রবর্তীর নাতি, সহজ কথা, মানে নীলাম্বর চক্রবর্তীর মেয়ের ছেলে, দৌহিত্র মানে নাতি। গোপীনাথ আচার্য পরিচয় দিলেন। সার্বভৌম কহে নীলাম্বর চক্রবর্তী, বিশরদের সমধ্যায়ী এই তার খ্যাতি। সার্বভৌম বলছেন এ তাই নাকি, নীলাম্বর চক্রবর্তী ইনি তো আমার পিতা, মানে বিশরদের সাধ্যায়ী, মানে আমার পিতার সাথে ইনি তো একসাথেই পড়াশোনা করেছেন। সার্বভৌম ভট্টাচার্য বলছেন মিশ্র পুরন্দর তার মান্য হেন জানি, পিতার সম্বন্ধে দোহা পূজ্য হেন মানি। তাহলে পিতার সঙ্গে এনার সম্পর্ক ছিল, সেই জন্যে ইনিও আমার পূজ্য। তো নদিয়া সম্বন্ধে সার্বভৌম তুষ্ট হইলা, পিত হইয়া গোসাইয়ের কহিতা লাগিলা। বলছে নদিয়ায় বাস, তো এনাদেরও আগে নদিয়াতেই বাস ছিল, এই জন্যে তিনি আরো বেশি খুশি হয়েছেন। তো সহজেই পূজ্য তুমি, আরে আর তো সন্ন্যাস, অতএব জানহ তুমি আমি নিজ দাস। সার্বভৌম ভট্টাচার্য বলছেন সহজেই পূজ্য তুমি, তুমি আমার পূজ্য, আর অতএব জানো তুমি আমি নিজ দাস, তুমি সন্ন্যাসী তো আমি তোমার দাস। এবার বলছেন শুনি মহাপ্রভু কইল শ্রী বিষ্ণু স্মরণ, আচার্য কহে কিছু বিনয় বচন। মহাপ্রভু এই কথা শ্রবণ করে বিনয় প্রদর্শন করছেন। মহাপ্রভু কি বলছেন? তুমি জগৎ গুরু সর্বলোক হিতকর্তা, বেদান্ত পড়াও সন্ন্যাসীর উপকর্তা। বলছেন তুমি জগৎগুরু মানে তুমি বড় পণ্ডিত, জগতের তুমি গুরু, সর্বলোক হিতকর্তা, তুমি সবার মঙ্গল করো। কিভাবে? বেদান্ত পড়িয়ে তুমি সবাইকে বেদান্ত পড়াও, তো তুমি সন্ন্যাসীর উপকর্তা, তুমি আমাকেও অনেক উপকার করেছো। মহাপ্রভু বলছেন, কি বলছেন? আমি বালক সন্ন্যাসী ভালো মন্দ নাহি জানি। আমি তো বয়সে অনেক ছোট, আমি ভালো মন্দ কোনো কিছু জানি না। আর তোমার আশ্রয় নিল গুরু করি মানি। বলছেন তোমার আশ্রয় নিল গুরু করি মানি। মহাপ্রভু বলছেন আমি, তুমি যদি না থাকতে সেদিন মন্দিরে তাহলে কত ঝামেলা হয়ে যেত, আর তোমার আশ্রয়ে তুমি আমাকে নিয়ে এসেছো, গুরু করি মানি, আমি তোমাকে গুরু করে মানি। মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যকে বলছেন তোমার সঙ্গ লাগি মোর এথা আগমন, সর্বপ্রকারে আমার করিবে পালন। বলছেন তুমি আমার সমস্ত দায় দায়িত্ব সবকিছু গ্রহণ করবে। আজি যে হইল আমার বড় বিপত্তি, তাহা হইতে কইলে তুমি আমার অব্যাহতি। বলছেন আজ যে ঝামেলা হয়ে গিয়েছিল শুধু তোমার জন্যে আমি সেখান থেকে সুস্থভাবে ফিরে আসতে পেরেছি। ভট্টাচার্য কহে একলে না যাইও দর্শনে, আমার সঙ্গে যাইও কিবা আমার লোক শনে। সার্বভৌম ভট্টাচার্য বলছেন আপনি আর ওইখানে আর একা যাবেন না মন্দিরে জগন্নাথ দর্শন করে, ভাই আমার সাথে যাবেন, না হলে আমার ভক্তবৃন্দ আছে তাদের সাথে যাবেন। প্রভু কহে মন্দির ভিতরে না যাইব। প্রভু বলছেন আর মন্দিরের ভিতরে আমি আর কোনোদিন যাব না। কি করব? বলছেন গরুড়ের পাছে রহি দর্শন করি। আজ যা হয়েছে আমি আর দ্বিতীয় দিন মন্দিরের ভিতরে প্রবেশ করব না, আমি ওই গরুড় স্তম্ভের পাশে ওখানে দাঁড়িয়ে জগন্নাথ দর্শন করব, আর আমি ভিতরে প্রবেশ করব না। গোপীনাথ আচার্যের কহে সার্বভৌম, তুমি গোসাইয়ের লইয়া করহ দর্শন, আমার মাতৃ স্বগৃহ নিজ স্থান তাহা বাস দেহ কর সর্বসমাধান। গোপীনাথ আচার্যকে বলছেন যে গোপীনাথ তুমি প্রভুকে নিয়ে দর্শন করিও, আর সমস্ত দায় দায়িত্ব তুমি গ্রহণ করো, আর এখন প্রভুকে নিয়ে যাও আমার মাসির গৃহে।